মানুষের নেশা করা লাগে না। অনেকে নেশা করে না, গাঞ্জা খায়, বাবা খায়, আরও বিভিন্ন ধরনের নেশা করে ফিনিক পাওয়ার লেগে। আর বাংলাদেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলা দেখলে মানুষের ফিনিক নেশা এমনি আইসা পড়ে, বুঝছেন? কি আর কইতাম, ওদের খেলা দেখে অনুমনে পুরোপুরি শেষ হয়নি, শেষ হয়েছে কিনা জানি না, 8 উইকেট দেখলাম আর কি। সব ঘুমায়, একটু জোরে কথা কইতে পারতাছি না, একটু দুই চারটা গালি দিমু খানকে মাগের ফোলা করে, ঠিক আছে, গালি দিতে পারতাছি না, ঠিক আছে। এদেরকে গালি কিন্তু দিলে হারাম হইতো না, হালাল হইব। আপনারা আবার আমার খারাপ মনে করেন না, বাট এখন তো অনেক রাইত হয়ে গেছে, এখন একটু চিল্লাচিল্লিও করতে পারতাছি না, এদেরকে নিয়ে একটু পিকনিক করব। যাই হোক, এখন যে কথাটা বলতাম, 3 নম্বর ওয়ানডে খেলার আগে আমি আবার স্পোর্টসের খবর প্রচুর দেখি। তো 3 নম্বর ওয়ানডে খেলার আগে দেই রিশাদের ইন্টারভিউতে রিশাদে বলে, আমরা ব্যাটে বলে ফিল্ডিংয়ে ক্লিক করতে পারতাছি না। ব্যাটে বলে ফিল্ডিংয়ে ক্লিক করলে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারতের মতো দলও নাকি তাদের সাথে দাঁড়াইতে পারবে না। তারা কি হুইয়া হুইয়া খেলবে রে মাদারি আইসে যে না, তারা হুইয়া হুইয়া খেলবে আর তোরা দাঁড়াইয়া খেলবি। হ্যাঁ, অপোনেন্ট টিম যখন ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, হ্যাঁ, যখন তোদের সাথে খেলবে তারা কি ঘুমের পুরি আয়া মাঠের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে খেলবো না? সাফা বাজাইছে যে না, পাড়ার বাচ্চা পাড়া, বলদের বাচ্চা বলদ, এই যে ক্যাচ মিস করস, তারপরে এত বাজে খেলস, আফগানিস্তানের মতো একটা টিমের লগে দাঁড়াইতে পারস না, খেলতে পারস না, আবার অস্ট্রেলিয়া ভারতের মতো দলের কথা চিন্তা করস, ইংল্যান্ডের মতো দলের কথা চিন্তা করস। হ্যাঁ, যে কটা প্লেয়ার খেলতে আছে না, যে মিরাজ, শান্ত বিশেষ করে এই দুইটারে লাত্তি মেরা ইন্দুরের বাচ্চাগুলোরে দলের বাই করে দেন। আপনারা হয়তো কষ্ট পাইতে পারেন আমার এই কথা শুনে, প্লেয়ার সুলভ লাগে না। ওই যে ডিফেন্সের চাকরি করার লেগে যেমন ওই যে সেনাবাহিনীর লেগে একটা পারফেক্ট লম্বা লাগে, বডি ফিটনেস পারফেক্ট লাগে, বাংলাদেশের খেলোয়াড় বানাইতে গেলেও এই ধরনের বডি ফিটনেসের একটা স্ট্রাকচার গঠন করে তারপরে প্লেয়ার বানাইতে হইব। ইন্দুরের বাচ্চাগুলো দিয়ে ক্রিকেট খেলা হইব না। এই যে তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়ের চেহারাটা দেখলে মনে হয় সারাদিন মনে হয় বাবা গাঞ্জা লয়ে পুরা থাকে, চেহারার কোনো ব্রাইট নেই। আপনার সময় ভালো হইলে, আপনার জাতীয় দলের খেলোয়াড় হইলে আপনার চেহারা শুধু চেঞ্জ হয়ে যাবো, কিন্তু এগুলো দেখলে মনে হয় এরা গাঞ্জা বাবা লয়ে পুরা থাকে, এগুলো চেহারা শুরু এরম দেওয়া যায়। তৌহিদ হৃদয়, মিরাজ, শান্ত এদেরকে জাস্ট দলের থেকে লাত্তি মাইরা আউট করে দিতে হইব বাংলাদেশ ক্রিকেট দলের যদি উন্নতি দেখতে চান। আর উন্নতি কি ভালো দেখবো যে খেলা খেলতে আছে, মানে কিছু বলার মতো ভাষা নাই, কি বলবো কি বলবো, এটি কোনো খেলা? একমাত্র সাইফ ছাড়া ওই যে নাই মেরে লইছে, কাঁপতে কাঁপতে শেষ। কিরে ভাই, না পারলে আউট হয়ে যা, বল নষ্ট করস কি লেগা?
তৌহিদ হৃদয়, মেহেদী মিরাজ, এদেরকে কোনো প্লেয়ার মতো সোয়ান একটা, আয় রে কি কম। আর আমগো চাঁদপুরের বাদশাহের কথা কি কইতাম, এত লাফায় এত লাফায়, এদেরকে পুরা স্কোয়াড চেঞ্জ করে লাইতে হইব, পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড। বিশেষ করে মেহেদী মিরাজের ক্যাপ্টেন শান্ত, তারপর হচ্ছে নাহিম, তানজিদ তামিম, এটি সব আগের প্লেয়ার আনতে হবে। আগের প্লেয়ার, আগের প্লেয়ার কি ওই যে সাকিব তামিমের লগে যারা খেলছে, লিটন, লিটন সৌম্য, ঠিক আছে, সাব্বির নাসির এগুলো আনতে হইব। না ওই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে মিরপুর স্টেডিয়াম আগুন জ্বালিয়ে দিতে হইব সাধারণ মানুষের, ঠিক আছে। বাংলাদেশের ক্রিকেটের দরকার নাই, ক্রিকেটের সিন্ডিকেট বন্ধ যত যদি না হয় তাহলে বাংলাদেশের ক্রিকেট দরকার নেই। মিরপুরে গিয়া একবারে যদি আগুন দেওয়ার কোনো চিন্তা পরিকল্পনা আপনারা কেউ করে থাকেন, আমার ডাইকেন, আমিও যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে। লিপু হইতে শুরু করে যারা আছে এগুলো যদি কানে গোলা থাপড়ানোর লেগে আপনারা কেউ যান, আমারও নিয়ে আমিও থাপড়াম, ঠিক আছে। বাংলাদেশের মানুষগুলা জাস্ট ডিস্টার্ব হয়ে গেছে এই মুহূর্তে, যারা ক্রিকেট পাগলা সমর্থক আছে। আহ আরে দুবাইতে যে ভাইয়েরা খেলা দেখতে যায়, এত খারাপ খেলার পরও তাদের কেমন লাগতেছে। এদেরকে প্রচুর গাইলাইতে মন চাইতেছে ভাই, প্রচুর, কিন্তু পারতাছি না, পারতাছি না। এদেরকে গালি দিলে গালি হালাল হইব। মানুষের দিয়ে বিভিন্নভাবে মানে এদেরকে নিয়ে ট্রল করে, মায়ের দোয়া ক্রিকেট টিম কয়, বউয়ের দোয়া ক্রিকেট টিম কয়। এরা আসলে মায়ের দোয়া ক্রিকেট টিমও না, এরা বউয়ের দোয়া ক্রিকেট টিমও না। এরা মূলত ওই যে ফরকিয়া করে যে সকল মাইয়ারা হেডি নিয়ে করে যদি দোয়াও করে এটাও বদদোয়ার মতো পরিণত হয়, লেগে খেলার এই অবস্থা। আর মেন কথা হচ্ছে এই ইন্দুরের বাচ্চা টাচ্চা দিয়ে ক্রিকেট হইব না। এ তৌহিদ হৃদয়, মিরাজ, শান্ত, এই তিনটার আগে দলতে লাত্তি দিয়ে বাই করতে হইব, এই তিনটার দলতে লাত্তি দিয়ে বাই করতে হইব। আর আজকে তো হোয়াইট ওয়াশ হবি বেটা, হোয়াইট ওয়াশ অন্য ম্যাচ তো মুস্তাফিজেরও লয় না, যে ফোলাটা সবচেয়ে ভালো বোলিং করে মোটামুটি এমন শেপে আছে, তানজিম সাকিবেরও লয় না। আর আব্বা করে লইছে হাসান মাহমুদে, আর ওই মাদারি আবার বলে ফাও ভেঙে গেছে বল করতে গিয়ে, পরে মিরাজের দিছে আর বাটাম দান শুরু করে দিছে। না ভাই, সারা রাত অন্য মানে যত বক বক করতে মন চাইবো এগো খেলা লইয়া সারা রাত কেটে যাবো, বক বক যতই করবো ততই মানে বাড়বো। কিন্তু দিন শেষ কি কইতাম বিল্লা, কি কইতাম এগোরে কন। শান্ত, মিরাজ, তৌহিদ হৃদয় তিনোটার দেওয়া যায় মুরগির বাচ্চার মতো এরকম তিনোটার লাথি দিয়ে দলতে বাই করে দিতে হইব। আর শান্ত তো ভাবেই শেষ, আউট হয়ে গেলে মনে হইতাছে মানে এটা দুনিয়ার সেরা বল, ক্রিকেট ইতিহাসের সেরা বল, কি একটা বলে আউট হয়ে গেছে, চোখ মুখ এরকম বাইর করে রাখ। আরে কি কইতাম, বাংলাদেশ ক্রিকেটটা যদি নিষিদ্ধ করার লাগে আন্দোলনের লেগে ডাক দেন আমারে কোয়েন যাবো ইনশাল্লাহ। আর যদি বিসিবি বোর্ড হইতে শুরু করে কোনো একটা কিছু ঠিকঠাক করার লেগে যদি কিছু করার লাগে তাও কোয়েন ইনশাল্লাহ যাবো, ঠিক আছে, বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে, ঠিক আছে। যে লিপু টিপু যা আছে, যে মাদার বোর্ডের বাচ্চাগুলো প্লেয়ার সিলেকশন করে না, এই মাদার বোর্ডগুলোর আগে মানুষ করতে হইব। সাব্বিরে, নাসিরে এসব প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, এসব প্লেয়ার দলে থাকলে জীবনে দলের এই অবস্থা হইতো না। চ্যালেঞ্জ দিয়ে কইতাম, আহ আফসোস আফসোস, বাংলাদেশের ক্রিকেট শেষ।
বাংলাদেশের ক্রিকেট আফগানিস্তানের মতো দলের লগে আমরা টানা সিরিজ আসছে তিনটা, এটা বেরোনো না চারটা নাকি কি জানি, তিনটা, এটা বেরোনো না তিনটা না চারটা। ছি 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 ছি, এক রশিদ খানের লগই বাংলাদেশ হাইরা যায়, রশিদ খানের খেলতে পারে না। ছি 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 ছি। গালি দিছি তো এর আগে কয়েকটা, অনেক কি কইতাম বিলা, গালি টেলে দিছি যেহেতু, তার জন্য আপনারা আবার আমার খারাপ কিছু মনে করেন না, হ্যাঁ? আবার অ্যাটলিস্ট আবার এটা মনে করেন না, রিপন মিয়ার মতো না। রিপন মিয়ার তো ব্যাগে পাগল আছিলেন, আমি নিজেও পাগল আছিলাম। রিপন মিয়ার যে কাহিনী দেখছি, রিপন মিয়ার কাহিনী ভুলে গেছে যে বাংলাদেশে খেলা দেখা। যাই হোক, রিপন মিয়ার হলে অন্য সময় কথাবার্তা কম, এটাই বাস্তব। I love you. হ্যাঁ। <laughs>